কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি ইটালিয়ান স্টাইলের বাড়ি দেখাবো আপনাদের কলকাতার মধ্যে। চার কাঠা জমির মধ্যে আছে এই বাংলো বাড়িটি। সব বিস্তারিত জেনে তবেই কল করবেন আপনারা। এটা একটা ব্রোকারেজ অ্যাপ্লিকেবল প্রপার্টি। দুটি মেট্রো স্টেশনের মাঝেই আছে এই বাংলো বাড়িটি। একটা মেট্রো স্টেশনের নাম হলো টলিগঞ্জ, আর একটি মেট্রো স্টেশনের নাম হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। একদম বাস রাস্তার কাছেই আছে এই বাংলো বাড়িটি, যার লোকেশন হলো কলকাতা ঠাকুরপুকুর এমজি রোডের নিকটে আছে এই ইটালিয়ান স্টাইলের বাংলো বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা হলো ষোলো ফিটের, যে কোনো প্রাইভেট গাড়ি খুব সহজেই পার্ক করতে পারবেন আপনারা। টোটাল বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে এই বাড়িটির থেকে এক মিনিট দূরত্বে আপনারা পাবেন bus stand, auto stand, bank, A T M, hospital, petrol pump, market, gym, school আরও ইত্যাদি। বাংলো বাড়িটির দাম হলো দু কোটি চল্লিশ লক্ষ টাকা, যা নেগোসিয়েবল। বাংলো বাড়িটি পুরো বিজ্ঞাপন দেখতে পেজটিকে ফলো করুন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আপনারা। আজ তবে এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে।